এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ কেউ টিকতে পারে না পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা হ্যালো আসসালাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান বলছিলাম আমি জি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আপনি একটা ছেলেকে গুলি করেছেন আমাদের এক সহযোদ্ধা ভাইকে আপনার এটাকে আপনাকে সরকার নির্দেশনা দিয়েছিল গুলি করার জন্য ওকে ব্যক্তিগত দ্বিতীয়ত হচ্ছে আপনি যেভাবে ওকে থাপড়াইতে থাপড়াইতে আপনার ফোর্স সহ যেভাবে নিচ্ছিলেন একটা কথা মনে রাখবেন এটা গোপালগঞ্জ এটা গোপালগঞ্জ আপনাদের শত শত সহযোদ্ধাদেরকে মারছে আপনারা কেউ প্রতিবাদ করেন নাই আপনাদেরকে যেভাবে গণহত্যা করেছে এই দামার শিবিরের রাজাকারের বাচ্চাগুলা আপনারা কোন এক জন পুলিশ একসাথে প্রতিবাদ করেন নাই যে কেন আমাদের মারা অর্থাৎ বঙ্গবন্ধু গেরিলা বাহিনী একাত্তরের চেতনায় নতুন করে গঠন করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী আমরা শুধুমাত্র নেত্রীর নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম এখন আমাদের দেওয়ালে ফিট থেকে গেছে আপনারা যারা প্রশাসনে যারা আছেন আমি মনে করি হিজলা হিসেবে এরা আছেন কেন আছেন এত অন্যায় এত অবিচার মবের শিকার কোনদিন বাংলাদেশের ইতিহাসে হয়নি একাত্তরের ছাড়া ঠিক একাত্তরের পুনরাবৃত্তি এখন হচ্ছে অর্থাৎ আমাদের এই গেরিলা বাহিনীর যে আপনারা যারা যাদেরকে ধরেছেন এই পর্যন্ত এবং থানার ভিতর নিয়ে আপনারা যেভাবে পায়ের তারাই পিটাইতেছেন গণহারে মামলা দিচ্ছেন এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং সবারই তো ফ্যামিলি আছে ইনশাল্লাহ এটার প্রতিফলন খুব দ্রুত সময় দেখতে পারবেন আপনি বলুন আপনি আপনারা যে ছবিটা দেখে আমাকে বিভিন্ন আপনি একটা লিডারশিপে আছেন অনেক বড় একজন আমি আপনাকে অনুরোধ করবো আপনাকে আমি অনুরোধ করবো যে ছবিটা দেখে আপনারা সিলেটেছেন ওই ছবিটা দুইটা ছবি একটু পাশাপাশি নিয়ে তারপর একটু যে আমার ছবিটা ওখানে যেভাবে পেস্ট করা হয়েছে আর যে অফিসারটা ওখানে দেখলেন যে ট্রেনে নিয়ে যাচ্ছে তার কাজে দেখবেন যে দুটো স্টার আছে দুটো স্টার আর আমি এজ এ ওসি হিসাবে আমার কাজে দেখবেন একটা পিপস বা বল্টু বলি আমরা একটা বল্টু আছে এটা এক হচ্ছে আমি কোরালিপাড়া থানার ওসি ওই দিন আমার থানাতেও কম বেশি ঝামেলা হয়েছে সেই ঝামেলা মিডিয়াতে যে বা সেই ঝামেলাকে সামাল দিতে যে আমি অনেকটাই মানে হিমশিমে ছিলাম যে কারণে আর যে ঘটনার কথা বলতেছেন এই ঘটনাটা হচ্ছে গোপালগঞ্জ সদর থানায় আর আমি হচ্ছে কোটালিপাড়া থানা আমার থানার থেকে ওই থানার ওই জায়গার দূরত্ব হচ্ছে ছাব্বিশ কিলোমিটার আমি আমার থানাকে কন্ট্রোল করতে পারি না আর আমি ওই কেমনে যাব তারপরে আর একটা বিষয় হচ্ছে যে থানার একজন ওসি যারা ওসি হিসেবে থাকে তারা কখনই অন্য কোনো থানায় বারাটে হিসেবে ডিউটিতে যান না ওসির আন্ডারে যারা সাব থাকে যারা জুনিয়র থাকে তারা হয়তো অনেক সময় কোনো থানায় ফোর্স অফিসার শর্ট থাকলে কোন থানায় প্রোগ্রামে যদি ইয়ে থাকে সেই সেইখানা তখন যায় কিন্তু আর একটা থানা যায় ডিডি করে না এটা তো আপনাদের ভালোভাবে জানা উচিত আপনি যে পরিচয়টা দিলেন আপনি একটা বড় ভাবের লোক আপনি এইসব বিষয়গুলো জেনে বুঝে শুনে তারপরে যদি আপনি বঙ্গবন্ধুকে প্রধান হয়ে থাকেন হ্যাঁ তাহলে আপনি এই কোটালিগুলা তো সব স্বাভাবনীয় লোক আপনাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের কাছে ফোন দিয়ে শোনেন জানেন

এবং ওরা তথ্য দেওয়ার পরে কিন্তু আমি ফোনটা দিয়েছি আমি জিজ্ঞেস করে কিন্তু ফোনটা দিয়েছি কিন্তু একদম হবো আপনার ছবি আপনার সবকিছু ওখানে একটা ইস্টার ছবি আমি আমি ভিডিওটা পাঠাচ্ছি সেই কোনদিনই আপনি মিলায়ে দেখবেন দয়া করে শুনেন আপনি দয়া করে মিলায়ে দেখবেন হ্যাঁ আমি আপনার কাছে পাঠাবো আপনাকে সংকেতে সংকেতে আমি আমাদের একশো জনের মধ্যে একশো জনের মধ্যে নব্বই জনই বলেছে হ্যাঁ এটাই এবং আমি আপনাকে অতি দেখেন আপনি একজন জনপ্রতন্ত্রী বাংলাদেশের একজন কর্মকর্তা আপনাকে আমি একটা কথা বলবো দেখেন এটা গোপালগঞ্জ এখানে কোন ধরনের বাড়াবাড়ি করে আজ পর্যন্ত কেউ টিকতে পারে না ইনশাল্লাহ পারবে না কারণ এটা বঙ্গবন্ধুর জন্ম এলাকা এখানে জামাত বিএমপি কোন জিনিসের জায়গা পায়নি ইনশাল্লাহ পাবেও না অর্থাৎ আমাদের যেসব সহযোদ্ধা ভাইদেরকে আপনারা বাড়ি বাড়ি রাত্রে যে আক্রান্ত করছেন হয়রানি করতেছেন দয়া করে কাদের থেকে আপনারা বিরত থাকবেন আমরা কিন্তু দল আয়োজক না হোক কাল কিন্তু ক্ষমতা আমরা অবশ্যই আসব তখন কিন্তু আমরা ইন্দুরে গর্তের থেকে কিন্তু খুঁজে বের করে নিয়ে আসবো ইনশাল্লাহ আমরা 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 কিন্তু আমি আপনার কাছে অনুরোধ করবো আপনি আবার সুন্দর করে

কোন ধরনের কথা বলে থাকেন বা জেনে থাকেন খোঁজ খবর নিয়ে দেখবেন না না আপনি কেন বললেন তাহলে বঙ্গবন্ধু শুনেন জানেন আমি সারা বাংলাদেশে সারা গেরিলার কমিটি করা আছে অতি সাহেব সারা বাংলাদেশে গেরিলার কমিটি করা আছে একটা কথা মনে রাখবেন একাত্তরের চেতনা কিন্তু গেরিলা বিনী করা আছে আমরা কিন্তু পুনরায় সাধনদা ফিরে আনবো এই রাজাকারে এই রাজাকারকে মুক্ত করে ছাড়বো আপনি রাজাকারের পক্ষে যতই কথা বলেন না কেন সাপাই না কেন অতি দেখেন আপনাকে ভদ্র এখনো বলছি আমি আমার কোন লোক যদি আরেস্ট হয় আজকে রাতে দেখেন অতি আইন ভালো করে আমাদের আমরা জানি আইন আমরা ভালো করে জানি না না আপনারা তো নির্বিচার লোক যদি আপনারা ইয়ে অ্যারেস্ট করতেছেন দেখেন সবার কিন্তু ফ্যামিলি আছে আপনাকে একটা কথা বলি আমি সবার কিন্তু ফ্যামিলি আছে অতীত সাহেব সবার কিন্তু ফ্যামিলি আছে এটা মাথায় রাখবেন